বন্ধুরা, আজকের আবার একটা নিয়ে চলে এসেছি রান্নার রেসিপি। তো দেখতে থাকো আজকের কি রান্না করছি। তো আজকের হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করব। তো সেটাই তোমাদের সাথে আজকের আমি শেয়ার করতে চলেছি। আশা করি ভালো লাগবে তোমাদের। দেখতে যেরকম দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ বন্ধুরা। একবার হলেও গরম গরম ভাতের সাথে এরকম একটা আলু পোস্ত রেসিপি যদি থাকে তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। শুধু গরম ভাতের সাথে না, কিন্তু এরকম কিন্তু পরোটা, গরম গরম রুটির সাথেও, লুচির সাথেও কিন্তু জাস্ট জমে যাবে। তো একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারো। তো দেখো এখানে আমি সব কেটে নিয়ে এসেছি, এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলো দেখেছো কীভাবে কেটেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন কেটে নিও, কিন্তু এইভাবে কাটলে কি হয় জানো তো বন্ধুরা, পেঁয়াজটা যখন মুখে পড়ে পোস্তর সাথে অসাধারণ একটা আসে, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না আমি তোমাদেরকে। এখানে নিয়ে নিয়েছি পোস্ত 4 প্যাকেট। তো চলো, আর এখানে আদা কেটে নিয়েছি, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। তো আজকের এই কাঁচা লঙ্কা আর আদা দিয়েই আর পোস্ত দিয়েই কিন্তু রান্নাটা করব। তো দেখো সবার প্রথমে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুটা আমি কিন্তু ভালো করে ভেজে নেব। তো যত সময় আলুটা না ভাজা হবে ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করতেই থাকবো। আর সামান্য এর মধ্যে একটু লবণ দিয়ে কিন্তু আমি আলুটা ভাজা করে নেব। তো দেখো এখানে কিন্তু আমার আলুটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। আর এখানে কিন্তু আমার পোস্ত, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আলু ভাজতে ভাজতে মশলাটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখানে দেখো আমি আলুগুলো তুলে নিয়েছি। আলুগুলো তুলে নিয়ে ওই কড়াইতেই কিন্তু সামান্য আবার একটু তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কটা কাঁচা চেরা লঙ্কা, চিড়ে রাখা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর কোনো ফোড়ন ব্যবহার করিনি, ডাইরেক্ট কিন্তু কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, মানে নাড়াচাড়া করে ভাজা মতন হবে। তারপরে কিন্তু এর মধ্যে আমি কী কী দিই দেখতে থাকো তোমরা, কেউ স্কিপ করবে না। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখতে দেখতে লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দিও আর আমার সাথে থেকো। তো দেখো পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে আলু ভাজাগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এবার দিয়ে আমি আবারও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রান্নাটা একদম অল্প তেল মশলায় অল্প সময়ের মধ্যে কিন্তু আলু পোস্তটা হয়ে যায়। বাড়িতে কোনো অতিথি আসলে এরকমভাবে কিন্তু ডালের পাতে এই রেসিপিটা যদি করে দাও, তারা কিন্তু তৃপ্তি করে খাবে মাছ মাংস রেখে। তো এবার আমি দেখো পরিমাণ মতন আবার একটু লবণ দিয়ে দিচ্ছি, মানে যতটা দেওয়া প্রয়োজন ততটাই।
দিয়ে আবারও কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি বেটে রাখা যে মশলাটা করা ছিল, মানে পোস্ত, আদা বাটা আর কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে আমি ভালো করে কিন্তু বাটিটা ধোয়া জলও দিয়ে দেবো। দিয়ে আমি আবার মশলাটা ভালো করে কষাতে থাকবো। দারুণ একটা টেস্ট। আর এইভাবে রান্না করলে কিন্তু গরম গরম ভাত, গরম গরম রুটি, পরোটা, লুচি যার সাথে খাবে, যার সাথে পরিবেশন করবে, বাড়ির সবাই কিন্তু একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো দেখো এখানে আমি বাটি ধোয়া জলটা দিয়েছিলাম, ওই কারণে একটু জল জল মতন হয়ে গেছে। আর আমি এই রান্নাতে কিন্তু হলুদ ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু সামান্য একটু হলুদ দিতেই পারো। তো দেখো আমার আলু পোস্তটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নেব। তো এই বাটিতে আমি তুলে নিচ্ছি। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো জানিও, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও যদি ভালো লেগে থাকে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা রেসিপির সাথে কিংবা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলটা যারা এখনও পর্যন্ত নতুন বন্ধুরা এসছো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। এরকম নিত্য নতুন রেসিপি কিংবা ব্লগ ভিডিওর সাথে তোমরা আমার ভিডিওগুলো পেয়ে যাবে। আশা করি ভালো লাগবে আমার ভিডিওগুলো তোমাদের। তা চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট রেসিপি কিংবা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো আমার আলু পোস্তটা পুরো ডান হয়ে গেছে, আর পরিবেশন করে দিয়েছি। তো কেমন লাগছে বলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে। আশা করি ভালো লাগবে। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, দেখেই তো মনে হচ্ছে অসাধারণ। আর পেঁয়াজগুলো যদি এরকম থাকে না, মুখে পড়লে কিন্তু এটা একটা দারুণ একটা টেস্ট আসে। আর পেঁয়াজ পোস্ত তো তোমরা অনেকেই খেয়েছো, আবার অনেকেও খাওনি। অনেকটা কিন্তু পেঁয়াজগুলো মুখে পড়লে সেই পেঁয়াজ পোস্তর মতনই কিন্তু টেস্টটা চলে আসবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।